যাতায়াতের অ্যাপ উবারের মাধ্যমে এক বছরে ৫,৫০০ কোটি টাকা জিডিপিতে যুক্ত হয়েছে। কর্মঘণ্টা সাশ্রয় হয়েছে কমপক্ষে ১১ লাখ ঘন্টা। বাংলাদেশের অর্থনীতিতে উবারের ভূমিকা বিশ্লেষণ করে এই তথ্য দিয়েছে লন্ডন ভিত্তিক গবেষণা সংস্থা পিপলস ফার্স্ট। নিবন্ধিত চালকদের তথ্য ওয়েবসাইটে দিতে উবার কর্তৃপক্ষকে পরামর্শ দিয়েছে বিআরটিএ। রিজভী নেওয়াজের রিপোর্ট।
বাংলাদেশে উবারের যাত্রা শুরু ২০১৬ সালে। এরই মধ্যে কমপক্ষে ৭২ লাখ মানুষ সেবা নিয়েছেন। সরাসরি কাজের সুযোগ সৃষ্টি হয়েছে ৩.৫ লাখ মানুষের, আর পরোক্ষভাবে কর্মসংস্থান হয়েছে ২১.৫ লাখ। মোটরসাইকেল, সিএনজি এবং গাড়ির যন্ত্রাংশের বাজারে অতিরিক্ত প্রায় ১,০০০ কোটি টাকার চাহিদা তৈরি হয়েছে। কর্মজীবী মানুষ এমনকি যে কোনো জরুরি প্রয়োজনে চলাফেরায় স্বাচ্ছন্দ্য এনেছে এমন উদ্যোগ।
But in terms of that economic impact, I would say that Uber does have a very specific catalysing effect here in Bangladesh.
উবারের মতো প্ল্যাটফর্মগুলো যেমন স্বাচ্ছন্দ্য এনেছে, আবার গ্রাহকদের স্বার্থ সংরক্ষণে কিছু ত্রুটি বিচ্যুতির কথাও উঠে আসে আলোচনায়।
উবার বাংলাদেশে যদি না থাকে, সেটার কস্ট, অপরচুনিটি কস্টটা কি? That is the impact of it. Livelihood create করছি, ড্রাইভারদের ইনকাম সোর্স, ওই ইনকাম সোর্স দিয়ে how are they again getting some services? কনজিউমার্সরা কিভাবে উবার রাইড ইউজ করে, যেটা সাধারণত করতে পারতো না। যখন আমি একটা রেস্টুরেন্টে রাত 12টায়ও যেতে পারছি, ওই রেস্টুরেন্টের যে বিজনেসটা হচ্ছে যাতায়াত করে আমার, that is a ripple effect.
আন্তর্জাতিক কোম্পানি হওয়ায় উবারকে দায়বদ্ধতার দিক থেকেও বিশ্বমানের হওয়ার পরামর্শ দেন বিআরটিএ চেয়ারম্যান।
কতগুলো ইনফরমেশন কিন্তু আমরা রাখতে পারি, অনেক ধরনের সুবিধা হবে। যেমন গাড়ি চালকের এবং গাড়ির সুবিধা ইনফরমেশন। তাহলে হবে কি, যারা নিয়মিত চলাচল করেন ওনারা ওই গাড়িটাকে ধরতে পারবেন যে আপনি তো উবারে এনলিস্টেড, আপনি কেন যাবেন?
বেঞ্চমার্ক পিআরের প্রধান নির্বাহী কর্মকর্তা আশরাফ কায়সারের সঞ্চালনায় অনুষ্ঠানে জানানো হয়, গত বছরের মে থেকে জুলাই এই সময়ে ১,০৭৩ জন যাত্রী এবং ২৬২ জন চালকের ওপর জরিপ করে রিপোর্টটি তৈরি করা হয়েছে।
Right after the panel, so you may have all your the numbers.
Rizvi Nawaz, Channel I, Dhaka.